Good morning. ভিডিওটা করছি রাত্রিবেলায়, কিন্তু তোমরা পাবে সকালবেলা, তাই জন্য গুড মর্নিং দিয়েই শুরু করলাম। তো সকালে ভিডিও করা আমার খুব অসুবিধা হয়ে যায়, তার মধ্যে কালকে সানডে, অনেক কাজকর্ম আছে, ভিডিও করতে পারবো না। আর আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, ভিডিও দেখেছি, হ্যাঁ কিছু ভিডিও দেখেছি, সেগুলো নিয়ে কথা বলতে তোমাদের কাছে এসেছি, অবশ্যই বলবো। আর আজকে আমি সারাদিন ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। কালকেও সানডে, কালকেও ব্যস্ত থাকবো, তাই জন্য রাত্রিবেলা ভিডিওটা করে রাখছি তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো চিন্তা করো, লোকের ভালো করার চেষ্টা করো, খারাপ করার চেষ্টা করো না। তো চলো, কেন এই কথাগুলো বললাম সেগুলো নিয়ে কিছু কথা তোমাদের সামনে বলতে চলে এলাম। ফার্স্ট একটা কথা বলবো রোহনকে। আমি রোহনকে আর সোনামাকে নিয়েই ভিডিও করি এবং আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো এই মুহূর্তে আমি সেরকমভাবে কন্ট্রোভার্সি আমি করি না। গত 2-3 মাস 4 মাস ধরে আমি শুধু রোহন এবং সোনামার ভিডিওই করি। অন্য কোনো ক্রিয়েটারকে নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে কন্ট্রোভার্সি আমি এই মুহূর্তে করি না। যবে থেকে ওদের নিয়ে ভিডিও করছি তবে থেকে সব কিছুই প্রায় ছেড়ে দিয়েছি করা। তো যাই হোক, তারপরেও যেহেতু কন্ট্রোভার্সি করতাম, আমার নাম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যেই আছে। তবে হ্যাঁ, তুমি একটা কথা বলেছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে ফোন করে জেনে আমি বলছি বা কিছু, আমি কিন্তু কোনো দিন তোমাকে ফোন করিনি। করেছি কি? আমি জানি তুমি অসুস্থ এবং আজ পর্যন্ত কোনো সময়ের জন্য তোমাকে ফোন করে ডিস্টার্ব আমি করিনি। আমি যেটুকু কথা বলেছি লিসানের সাথে কথা বলেছি, তোমার অন্য কোনো বন্ধুবান্ধবকেই আমি কোনো দিন ফোন করে কথা বলি না। যদি কেউ আমাকে ফোন করে আমি ধরি। তোমাদের বন্ধুদের মধ্যে একজনই ফোন করে, আর দুজন তিনজন আমার লাইভে মাঝে মধ্যে আসে, আন্টি কেমন আছো, দিদা কেমন আছো, দিদি কেমন আছেন, এইটুকুই ব্যাস, দু চারটে কথা বলে তারা চলে যায়। তো এরকমই ব্যাপার, আর কেউ না। তো সেখান থেকে লিসানের ভিডিও দেখে এবং তোমাদের ভিডিও দেখে ভিডিও করি আমি বেশিরভাগ সময়। নিজের থেকে ভিডিও খুব কমই করি। যেখানে তোমার সাথে আমি দেখা করতে গেছিলাম, সোনা মাকে দেখতে গেছিলাম, সেখানগুলো আমার নিজস্ব তৈরি ভিডিও, বাদ বাকি সবই তোমাদের ভিডিও দেখে ভিডিও করা, ঠিক আছে? আচ্ছা, তুমি অসুস্থ হওয়ার পর থেকে তোমাকে আমি আজ পর্যন্ত ফোন করিনি। আজকে একটা ফোন করেছিলাম, তার কারণ একটা প্রয়োজনে, তার বাইরে নয়। তাও তোমার সাথে ভালো করে কথা হয়নি, লিসানের সাথেই কথা হয়েছিল, খানিকটা কথা লিসানের সাথেও তার মধ্যে হয়েছিল। তো ক্লিয়ার করে দিলাম যে আমি ফোন করে ডিস্টার্ব করি না, কারণ আমি এই মুহূর্তে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে তোমার সাথে তোমার ভিডিওগুলো করি, তোমাকে এবং সোনামাকে নিয়ে করি। তো আজকে আমি একটা শুনতে হলো যে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে ফোন করে জ্বালাচ্ছে কিনা, আমি কিন্তু তার মধ্যে পড়ি না। এটা কিন্তু তোমাকে কেন সমস্ত ভিউয়ার্সদেরকে জানিয়ে রাখলাম, আমি রোহনকে ফোন করি না, কারণ আমি জানি রোহন অসুস্থ, সেই কারণে রোহনকে ফোন করে ডিস্টার্ব করাটা আমি মনে করি উচিত না। আর লিসান সবসময় ওর সাথে রয়েছে, তার জন্য লিসানকে ফোন করে ওর আপডেটটা জানতে চাই। বা কোনো কোনো সময় লিসান আমাকে বলে দেয় যে আন্টি আজকে আমি আপডেট দিতে পারছি না, আপনি একটু এই আপডেটটা দিয়ে দিন, তো আমি সেটুকুনি দিয়ে দিই। বাদ বাকি আর কোনো কিছুই কিন্তু আমি করি না। না আমি ওকে গিয়ে হসপিটাল নার্সিংহোমে দেখেছি, না ওকে বাড়ি গিয়ে দেখেছি, না ওর বাড়িতে কোনো দিন গেছি, কোনোটাই করিনি।
তো যাই হোক, তারপরেও বলবো রোহনের রিপোর্ট আমার কাছেও আছে, রোহনের রিপোর্টগুলো আমার কাছেও আছে। আমি কখনো সোশ্যাল মিডিয়ায় সেটা তুলে ধরিনি, কারণ ধরার প্রয়োজন হয়নি, তাই না? তো আজকে তো ধরতেই হবে, কারণ অনেকেই রিপোর্ট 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 করছে। তো আমি মনে করি আমার রিপোর্ট দেখানোর আগে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রিপোর্ট দেখানোর আগে রোহন রোহনের চ্যানেল থেকেই রিপোর্ট দেখাবে। লিসান যখন দায়িত্ব নিয়েছে, তখন লিসান যখন আপডেট দেয়, তো লিসানই সেই আপডেটগুলো দেবে। আমার কাছেও আছে, তোমাদেরকে এক ঝলক একটুখানি দেখিয়ে দিই জাস্ট, মিথ্যে কি সত্যি, কারণ মিথ্যে দিয়ে তো হবে না, সত্যিটা দেখাতে হবে যে আমি বললাম আছে, আদৌ কি আছে। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দূর থেকেই দেখাবো, কিন্তু রিপোর্টে কী আছে না আছে সেগুলো মানে সমস্তভাবে ডকুমেন্টস হিসাবে তোমাদের কাছে প্রমাণ হিসাবে দেখাবে লিসান এবং রোহন। তবে রোহন অসুস্থ, এটা 100% শিওর। আচ্ছা, রিপোর্ট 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 কোথায় রে রিপোর্ট? ইয়েস, রিপোর্ট, এক মিনিট দাঁড়াও। এই হচ্ছে রোহনের রিপোর্ট, দেখতে পাচ্ছ? একটা, দুটো, তিনটে, এই তিনটেই হচ্ছে রোহনের। নামও দেখিয়ে দিচ্ছি বিশ্বাস না হলে। রোহন খান, ঠিক আছে? তো এখানে সমস্ত রিপোর্টগুলো আছে। আমি পুরোটা এখানে দেখাবো না, যেহেতু সোশ্যাল মিডিয়া আমার দেখানোটা ঠিক নয়, তাই জন্য আমি দেখাবো না। তো এইটুকু দেখিয়ে দিলাম যে রিপোর্ট কিন্তু আমার কাছে আছে। সেই রিপোর্টটা আমি আমার পরিচিত একজন আছে তাকে বলেও ছিলাম যে এই এই আছে, এগুলো কী, তাকে আমি পাঠিয়েছিলাম। সে বললো যে ওর প্রচুর পরিমাণে বিলিরুবিন নাকি বলে বিলিরুবিন, যেটাতে আর কি থাইরয়েড, সরি আমার থাইরয়েড তো খালি থাইরয়েড বেরিয়ে যায়, এই জন্ডিস, রক্তে ওই বিলিরুবিনের পরিমাণটা বেড়ে গেলে মানুষের জন্ডিস হয়। আর এই জন্ডিসটা খুব খারাপ আকারে ধারণ করেছে রোহনের। খুব অনেক দিন ধরে রোহন কিন্তু এটার শিকার। সেটা রোহন কখনো কারোর কাছে জানায়নি, নিজে নিজে সহ্য করেছে। যখন আমার বাড়িতে আমার জন্মদিনে এসেছিলো তখনই আমি ওকে বললাম, রোহন তোমাকে খুব শুকনো শুকনো লাগছে। কয়েকটা ভিডিওতে আমি আগেও বলেছিলাম যে রোহনের চেহারাটা খুব খারাপ লাগছে, সাথে সোনামাকেও খুব চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে। আসলে বাবার শরীর খারাপ থাকলে ভালো মতন তাকে দেখা যায় না, আর বাড়িতে কে আছে না আছে, মা বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তো সোনামাকে দেখবে কি, সেইটাও একটা ব্যাপার থাকে। তো সব দিক থেকে দেখতে গেলে রোহনের শরীর কিন্তু সত্যি করেই খারাপ। এখন যে কথাটা হচ্ছে, যেটা নিয়ে কথা বলতে মেন এসেছি, আমি ভিউজের জন্য ভিডিও করি 100 বার। আমি এখানে কী করতে এসেছি তাহলে? ভিডিও থেকে যদি ইনকামই না করি তাহলে আমি কিসের জন্য ভিডিও করি? আমার এই থোবড়াটা দেখানোর জন্য তো আমি ভিডিও করি না, তাই না? তো আমাকে যে ভিডিও আমাকে নিয়ে করেছে সে আমাকে বলেছে যে আপনি এরকম ভিডিও করছেন কেন, আপনি তো সবই জানেন। আমি কি জানি ভাই, আমি কি জানি? আমি তো অনেক দূরে থাকি। একটা মানুষের সাথে চেনা জানা পরিচয় হয়ে গেলে কি তার সব সম্পর্কে সব কিছু জানা যায়? কখনো জানা যায় না। আমি ভিডিও টু ভিডিও করি, তার ওরা ভিডিও দিলে সেই ভিডিওটার উপরে আমি আমার ভালো মন্দটা বিচার করে বলি। কখনোই আমি তার পরিবার সম্পর্কে, তার ছেলে মেয়ে সম্পর্কে, তার ইনকাম সম্পর্কে, তার শারীরিক কন্ডিশন সম্পর্কে জানতে পারি না। তুমি কি জানো আমার সম্পর্কে? জানো না তো। আমি তো তোমাকে নিয়েও ভিডিও করেছি, যে আমাকে নিয়ে বলছে তাকে নিয়েও ভিডিও করেছি আমি, তার বাচ্চাটাকে নিয়েও ভিডিও করেছি আমি। তাহলে কি তার সম্পর্কে আমি সব জানি? নিশ্চয়ই না। তাহলে কেন এই ধরনের কথাবার্তা বলো? হ্যাঁ, কেন বলো? জানো না যখন তখন কেন কাউকে অপমান করো? আমি তোমার মায়ের বয়সী একজন মানুষ হবো হয়তো, তোমাকে অপমান করার আগে তো ভাবতে হবে যে কাকে বলছি কি কথাটা, ভেবে চিনতে কথা বলো। আমার কোনো অসুবিধা নেই, তুমি আমাকে বলতেই পারো, তুমি কি একজন ক্রিয়েটার, তোমার ফোন, তোমার নেট, তোমার সব কিছু বলতেই পারো, কিন্তু প্রমাণ দিতে হবে তো যে আমি সব জানি। আমি কী করে জানবো? আমি হসপিটাল গেছি, আমি নার্সিংহোম গেছি, না আমি তোমাদের পাড়ায় থাকি, না ওর বাড়ির পাশে থাকি, কোনোটাই থাকি না। আমরা ভিডিও দেখে ভিডিও করি। আর লিসানের থেকে কিছু খবর পেয়ে সেই খবরটা লিসান যেদিনকে ভিডিও দিতে পারে না সেদিন আমাকে বলে যে আন্টি আপনি একটু আপডেটটা দিয়ে দিন যে আজকে রোহনকে হসপিটালে ভর্তি করলাম বা আজকে রোহনের এই টেস্টগুলো হলো। আমার ভিডিওটাতে সম্পূর্ণভাবে রোহনের কথাই থাকে, অন্য কোনো কিছু থাকে না। তো একটু তোমরা দেখে নাও, জেনে নাও, তারপরে বলো। আমি তো প্রতিদিনই রোহন আর সোনামার ভিডিও করি, তো আমার তো লুকানোর কিছু নেই। রোহন যদি কোনো অন্যায় করে সেটাও আমি তুলে ধরি, আমার ভালো লাগে না যেটা সেটা আমি সব সময় বলি। তোমাকেও বলেছি যে ও বাচ্চাটাকে এইভাবে নিও না, বাচ্চাটাকে ওটা করো না, বাচ্চাটাকে এটা করলে ভালো হয়, বলেছি। আমার কাছে সব বাচ্চাই সমান, সোনামাও যেমন আমার কাছে আদরের, সেরকম তোমার মেয়েটাও আমার কাছে আদরের, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তুমি হঠাৎ করে আমার নামটা তুললে আমি অবাক হয়ে গেছিলাম, বিশ্বাস করো। আর ভিউজের জন্য ভিডিও তুমিও তো করতে, তুমিও তো করো। তুমি কি এমনি এমনি করছো? তুমি কি চ্যারিটি করছো? তোমরা যে লোককে দুটো পয়সা দাও সেটাও তো লোককে দেখিয়েই দাও। কেন করো? কেন করো? চ্যারিটি যখন করবে, সোশ্যাল ওয়ার্ক যখন করবে, তখন লোককে দেখিয়ে করার কী আছে? তোমাদের মতন আমিও সোশ্যাল ওয়ার্ক করি। আমার কটা ভিডিও তোমরা দেখতে পাও? কটা ভিডিওতে দেখতে পাও আমি কোনো মানুষকে 100টা টাকা দিচ্ছি? তোমরা ভিডিও করতে গেলে ওই 100টা টাকা দিলেও তোমরা ভিডিওতে করে দেখাও। যখন কোনো মানুষের সেবা করবে, অসহায় মানুষের, সেটা তুলে দেখানোর কি আছে? ক্যামেরার পেছনে সাহায্য করো। সবাইকে বলছি, কাউকে বাদ দিয়ে বলছি না। তোমরা যেটা করো সেটা লোককে দেখিয়ে করো, ইনকামের জন্যই করো। ইউটিউবে দেখানোর কী আছে? ফেসবুকে দেখানোর কী আছে? কোনো প্রয়োজন নেই তো। তুমি একটা অসহায় মানুষের চিকিৎসার জন্য 10টা টাকা দিচ্ছ বা 1000টা টাকা দিচ্ছ, সেটা তুমি সেই সোশ্যাল মিডিয়ায় দেখাও কেন? কেন দেখাও? ইনকামের জন্যই দেখাও, তাই না? প্রচারের জন্যই দেখাও। আমিও সেমটাই করছি। তো বলার আগে ভাবো যে আমিও তো ইউটিউবে এসে সেই ভিডিওগুলো দিচ্ছি। এবার আসি রোহনের প্রসঙ্গ নিয়ে। রোহন অসুস্থ, তোমরা বলছো রোহন অসুস্থ নয়।
তো আমার কাছে একটাই কথা, অসুস্থ হলেও আমাদের কষ্ট লাগবে, রোহন অসুস্থ না শুনলে আমাদের আনন্দ হবে। আমরা এতগুলো মানুষ দিন রাত্রি চাইছি ভগবানের কাছে রোহন সুস্থ হয়ে যাক, রোহন সুস্থ হয়ে সোনামার কাছে চলে আসুক। এর বাইরে আমাদের কোনো কিছু চাওয়া পাওয়ার নেই রোহনের কাছ থেকে। রোহন কী করে আমাদের জন্য? আমার কোনো ভিডিও কি রোহন কমিউনিটিতে দিয়েছে কোনো দিন? দেয়নি তো। আমি তো প্রতিদিন রোহনকে নিয়ে ভিডিও করি, সোনামাকে নিয়ে ভিডিও করি। কোনো দিন দেখেছো রোহন আমার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে? দেয়নি তো। তাহলে তো সেখান থেকে বিচার করে ভাবতে হবে যে কাকে নিয়ে কী কী বলছো, তাই না? তো আমি যেটা বলবো যে রোহনকে নিয়ে যারা ভিডিও করেছে, যারা এগেনস্টে ভিডিও করেছে, আমি শুধু একটা কথাই বলবো, একটা সময় তোমরা কেন রোহনকে নিয়ে ফার্স্ট ভিডিওগুলো করলে যে রোহন অসুস্থ আপনারা পাশে এসে দাঁড়ান, তোমরা কি পাশে এসে দাঁড়িয়েছিলে? আমি তো কোনো ভিডিওতে তোমাদের দেখিনি যে তোমরা রোহনের পাশে এসে দাঁড়িয়েছো। হ্যাঁ, দেখেছিলাম তৌহিদ বলে একজনকে, যে রোহনের পাশে এসে দাঁড়িয়েছিল, তার বাড়িতে ছিল, সে বমি করছিল যখন তার পাশে ছিল, সে যখন নার্সিংহোমে ভর্তি হলো তার পাশে ছিল, 20,000 টাকা সে সাহায্য দিল, সেটাও অন ক্যামেরাতেই দিয়েছে, তাই না? অন ক্যামেরাতেই সে দিয়েছে। রোহন কিন্তু নিতে চাইছিল না টাকাটা। রোহন বলছিল না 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 না, এটা কেন দিচ্ছ, কেন তুমি এসছো, এটাই আমার কাছে অনেক, তুমি আমার পাশে থাকো, এটাই আমার কাছে অনেক, তুমি টাকা দিও না, টাকা দিও না, বারবার বলেছিল। সেটা কি সবার মনে আছে তো? আমাদের দর্শকদের কিন্তু পুরো প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা কথা মনে আছে। আজকে ভিডিওটা একটু বড় হবে, স্কিপ করে দেখবে না কেউ, কারণ আমি যেহেতু রোহনকে নিয়ে প্রতিদিন ভিডিও করি, আমি অনেকটাই কিন্তু জানি বলেই করি, মানে জানতে পারি বলেই করি, জানি, চেষ্টা করি ওদের ভালো রাখার, তার জন্যই করি। রোহনের কোনো কিছু খারাপ লাগলে আমি কিন্তু সাথে সাথে সেই ভিডিওটা করি। রোহন তুমি কেন এটা করেছো, রোহন তুমি কেন এটা করেছো, রোহন তুমি ভুল বলেছো, রোহন তুমি ভুল করেছো, কন্টিনিউ বলি। তো সেখানে দাঁড়িয়ে রোহন ভুল করলে, এখনও ভুল করলে রোহনকে আমি সাপোর্ট করবো, এটা কিন্তু তোমরা কখনো ভাববে না, কোনো সময়ের জন্য না। আজকে রোহনের রিপোর্টগুলো আমি যখন দেখছি তখন ভাবছি যে এই মুহূর্তে ছেলেটার ইমিডিয়েট প্রচুর পরিমাণ ওষুধ এবং শান্তির দরকার, যেটা ও একদমই পাচ্ছে না, যেটা ও পাচ্ছে না। রোহন একটা ভিডিও দেখলাম, সেখানে রোহন ড্রিঙ্ক করছে। রোহনের ড্রিঙ্ক করাটা আমি কোনোদিন সাপোর্ট করিনি। আমি কোনোদিন আমার কোনো ভিডিওতে বলিনি রোহন তুমি ঠিক করেছো, ড্রিঙ্ক করেছো, ভালো করেছো, কোনোদিন বলিনি। কারণ আমরা হচ্ছি রোহনের মায়ের মতো, ঠাকুমার মতো, দিদিমার মতো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা চাইবো না আমাদের সন্তানটা বিপথে যাক। শুধু রোহন নয়, রোহনের মতন যারা তোমরা প্রত্যেকে আছো, কাউকেই চাইবো না, কাউকেই কখনো কখনো চাইবো না সে কোনো বিপদে পড়ুক যাক বা কোনো বাজে কাজ করুক বা সে নিজে অসুস্থ হয়ে যাক, এইসব করে করে। রোহনকেও যথেষ্ট বলেছি যে খুব বাজে কাজ করেছো তুমি, কারণ আমরা তো জানতাম না রোহন ড্রিঙ্ক করে, আমরা কি জানতাম? জানতাম না। যখন সে অসুস্থ হলো তখন আমরা জানলাম যে রোহন ড্রিঙ্ক করে করে নিজের লিভারটাকে নষ্ট করেছে। কেন করেছে সেটা কিন্তু রোহন এখনও পর্যন্ত বলেনি, আমিও বলতে চাই না যে রোহন কোনো মেয়ের থেকে ধোকা খেয়েছে, রোহন কোনো মেয়ের পেছনে পয়সা নষ্ট করেছে, রোহন এই করেছে সেই করেছে, যেটা দেখিনি সেটা কী করে বলবো? যেটা রোহনের মুখ থেকে শুনিনি সেটা তো বলতে পারবো না। হ্যাঁ, তবে রোহন ধোকা খেয়েছে সেটা সে রোহন নিজের মুখে বলেছে। একটা মেয়েকে ভালোবাসতো, সে মেয়েটা তাকে ছেড়ে চলে গেছে, ব্যাস ওইটুকুই। তার থেকে বেশি জানার ইচ্ছা আমি কোনোদিন প্রকাশ করিনি, কোনোদিনও না। আমার কমেন্ট বক্সে এসে অনেকেই লেখে রোহন বিবাহিত, রোহনের মেয়ে বউ আছে, রোহনের ওই আছে সেই আছে। দেখো, আমি তো দেখিনি, আমি কি করে বিশ্বাস করব? থাকতেই পারে রোহনের বউ, অস্বীকার করার তো কিছু নেই, থাকতেই পারে। কিন্তু আমি যেদিনকে দেখবো রোহন দেখাচ্ছে যে এই যে এটা আমার বউ, এতদিন ধরে আমি আপনাদের থেকে লুকিয়ে রেখেছিলাম, এটা আমার বউ, তখন থেকে আমি বলবো এটা রোহনের বউ, রোহনের বউ, রোহনের বউ। যতক্ষণ না দেখেছি, না জেনেছি ততক্ষণ তো আমি বলতে পারবো না। যারা আপনারা জানেন তারা এসে এসে আমাদের কমেন্ট বক্সে লেখেন, আপনাদের কমেন্টকে আমি সম্মান করি, আপনাদেরকে আমি সম্মান করি, কিন্তু আমি যেটা দেখিনি সেটা আমি বলবোও না, বিশ্বাসও করবো না। যতক্ষণ না দেখবো, শুনবো, চোখ মানে নিজের কানে শুনবো, নিজের চোখে দেখবো, ততক্ষণ পর্যন্ত নিজের মুখ থেকে বার করবো না। এটা আমাদের সবারই তাই করা উচিত, তাই না? আপনারা বলছেন, আমরা শুনছি, কিন্তু সেটা নিয়ে আমি ভিডিও করে বলতে পারি না রোহন তোমার তো বউ আছে, তুমি কেন মিথ্যে কথা বলছো? তখন যদি রোহন বলে আপনাকে কে বলেছে, তখন আমি বলবো আপনার নাম, এবং সেটা শুনে সে যদি বলে সে মিথ্যে কথা বলছে, আমি তখন কী করবো বলুন? তো সেই জন্য বলছি যে কোনো কিছু না জেনে না দেখে অবিশ্বাস করার জায়গায় আমি অন্তত যাব না। এতদিন ধরে রোহনকে দেখে এসেছি, তার 3.5 লাখ মানুষ মধ্যে আমি ধরেই নিলাম 2 লাখ মানুষ ভালোবাসে না, 1 লাখ মানুষ কিন্তু ওকে একদম পারফেক্ট ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। আমি 2 লাখ বাদ দিয়ে দিলাম, 2.5 লাখ বাদ দিয়ে দিলাম, 1 লাখ মানুষ ধরলাম। ওই 1 লাখ মানুষের ভালোবাসা যথেষ্ট, যথেষ্ট। প্রতিদিন তারা প্রার্থনা করে ছেলেটা সুস্থ হয়ে যাক, ছেলেটা ভালো হয়ে বাড়ি আসুক, ছেলেটার জন্য দোয়া করে, ছেলেটার জন্য প্রার্থনা করে, মন্দিরে যায় পুজো দিতে, দরগায় যায় তার জন্য ভালো হওয়ার জন্য প্রার্থনা করতে, মসজিদে সব জায়গায় যায় তারা প্রার্থনা করতে যাতে রোহন ভালো হয়ে যায়। সেখানে দু একজনের কথায় আমরা কেন বিভ্রান্ত হব? কেন বিভ্রান্ত হব? এটা হচ্ছে আমার কথা। যারা রোহনের ভিডিও, রোহনকে বলছে যে রোহন ফ্রড করেছে, রোহন ওই করেছে সেই করেছে, আমি সেই ব্যাপারে যাব না, কথা বলতে যাব না। আমি শুধু এটাই বলবো, আমরা প্রমাণ চাই, আমরা দেখতে চাই সত্যি মিথ্যেটা। রোহন যদি ফ্রড হয় অবশ্যই আমরা যারা ভিউয়ার্স তারা তার পাশ থেকে সরে যাব, এটা তো স্বাভাবিক। কিন্তু যদি প্রমাণ হয় যে আজকে অন্য কোনো কারণে কেউ রোহনকে ফাঁসানোর চিন্তা করছে, যেটা রোহন তার ভিডিওর মাধ্যমে বলেছে যে আমি একটা চক্রান্তের শিকার হচ্ছি, সেখানে দাঁড়িয়ে যদি দেখি সত্যিই তার পেছনে কোনো চক্রান্ত করা হচ্ছে, তাহলে এই 3.5 লাখ দর্শকের মধ্যে 2 লাখ দর্শক ঝাঁপিয়ে পড়বে। 1 লাখ দর্শক যদি ভালোবাসে, আরও 1 লাখ দর্শক কিন্তু রোহনকে দেখে, তারাও কিন্তু প্রোটেস্ট করবে। আর সেই প্রোটেস্ট নেওয়ার মতো ক্ষমতা যারা বলছে তাদের থাকার দরকার আছে, কিন্তু তাদেরও থাকার দরকার আছে, কারণ তাদের অত ভিউয়ার্স নেই, তাদের ভিডিওতে অত ভিউজ হয় না, তারাও সোনামাকে দেখিয়ে ভিউজ আর্ন করে। তাদের মধ্যে অনেকেই আছে যারা বলেছে আমার চ্যানেলে ভিউজ হয় না, আমি একটু সোনামাকে দেখিয়ে আমার চ্যানেলের রিচ আপ করতে চাই, বলেছে না? এরকম বন্ধুবান্ধব তো আছে। তাহলে আজকে বন্ধুদেরকে কেন আমরা দেখতে পাচ্ছি না পাশে? এটা তো একটা বড় প্রশ্ন। আজকে আমার বন্ধু অসুস্থ, আমি দিন রাত্রি তার সাথে এক পাড়ায় থাকি, আড্ডা মারি, সব কিছু করেছি একটা সময়। আজকে সে অসুস্থ, আমরা কেন পাশে নেই? এটা তো সবাই জিজ্ঞেস করবে, সবাই। তো সে যদি ফ্রড করে, স্ক্যাম করে, তাহলে তো মারাত্মক খারাপ কাজ করছে, মারাত্মক। তো সেই স্ক্যামটা কেন করছে, কী জন্য করছে, সেটাও তো আমাদের কাছে তুলে ধরতে হবে। কিন্তু এই স্ক্যামটা তারা বুঝলো কী করে যে ও স্ক্যাম করছে? কী প্রমাণ তারা হাতে পেল? প্রথমে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখলাম যে পাড়ার মানে যে হসপিটাল, সেই হসপিটালে ভর্তিই হয়নি ও, পয়সা দিয়ে নাকি সেখানে নাটক করে ভিডিও করে নিয়ে চলে গেছে। বুঝলাম, হলো, মানলাম, কারণ সেখানকার ভিডিও আমরা পাইনি, সেখানে যে ভর্তি আছে সেই ভিডিওটা আমরা পাইনি। সে ভিডিওটা আমরা পেয়েছিলাম, মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেকেন্ড টাইম যখন ভর্তি হলো তখন একটা বন্ধু তাদের সাথে ছিল, যে এখন রোহনের বিপরীতে বলছে। তো আমার তার সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু আমার একটাই কথা, সে তো ছিল, সে তো অসুস্থ শুনে দৌড়ে এলো, বমি করতে দেখলো, হুড়হুড় করে ছেলেটা বমি করছে, তার সামনে বমি করেছে, ভিডিওতে সেটা প্রমাণ। সরি গো, খুব কাশি হয়েছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কত কাট করবো বলো। তো সেখানে দাঁড়িয়ে সে দেখেছে তার সামনে হড়হড় করে বমি করছে ছেলেটা, বসতে পারছে না পেটের যন্ত্রণায়, সোনামা পেটের ওপর উঠছে, সে নামিয়ে দিচ্ছে, কথা বলতে পারছে না। লাইভের দিন সে কন্টিনিউ ছিল, লাইভটা যখন চলছিল কন্টিনিউ ছিল, তাহলে সে হঠাৎ করে কেন বিপরীতে কথা বলছে? এগুলো তো জানতে হবে আমাদের, তাই না? অবশ্যই জানতে হবে। টাকাটা সে দিয়েছিল, জোর করেই দিয়েছিল, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো। রোহন কিন্তু নিতে চায়নি, সেটা আমরা ভিডিওতে দেখেছি। টাকাটা যে রোহন ফিরিয়ে দেয়নি সেটা কি কোনো প্রমাণ আছে? টাকাটা তো রোহন নাও নিতে পারে। আমার তো মনে হয় টাকাটা রোহন ফিরিয়ে দিয়েছে, আমি তো জানি রোহন টাকাটা ফিরিয়ে দিয়েছে। তো সেটা তো আমাদের কাছে এলো না। আমি কিন্তু শুনেছি যে রোহন টাকাটা ফিরিয়ে দিয়েছে এবং সে টাকাটা ফেরত নিয়ে নিয়েছে। তারপরেও ভিডিওতে শুনলাম যে সে বলছে যে আমার সাথেও স্ক্যাম করেছে, আমার 20,000 টাকা মেরে দিয়েছে। স্ক্যাম করেছে রোহন তোমার সাথে? তুমি নিজে দিয়েছো রোহনকে টাকাটা, রোহন তোমার হাত থেকে ছিনিয়ে নেয়নি। রোহন তোমাকে বলেনি যে আমাকে টাকা দে ভাই, আমাকে টাকা দে ভাই, নো, আমরা শুনিনি সেটা। আমরা দেখেছি তুমি জোর করে দিচ্ছ, রোহন নেবে না বলছে, না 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 এখন রাখো, যখন দরকার পড়বে আমি নেব, এখন রাখো। আমরা দেখেছি রোহন একবারই একটা ভিডিওতেই বলেছে আমার কিছু টাকার দরকার, সরি, আমার কিছু টাকার দরকার, আপনারা আমার পাশে থাকবেন। আমার ফোন নাম্বার দিলাম, এই ফোন নাম্বারে কথা বলে তারপর আপনারা টাকা দেবেন। কোনো কিউআর কোড, কোনো জিপে ফোনপে নাম্বারে আপনারা টাকা দেবেন না। এই একটা কিউআর কোড দিলাম, একটা ভিডিওতে একবারই বলেছে, তারপর কোনো ভিডিওতে সেই কিউআর কোডটা আমরা কিন্তু দেখতে পাইনি। পেয়েছেন আপনারা? আমরা কিন্তু পাইনি। কারণ রোহনের বাবা প্রচণ্ড পরিমাণে অসম্মানিত বোধ করেছেন, রোহন নিজে বলেছে সেটা, এবং লিসানও বলেছে যে ওর বাবা খুব রাগারাগি করেছে, কারণ ওর বাবা এখনও জীবিত আছে। তো এমন অবস্থা নয় রোহনের যে রোহনকে কিউআর কোড থেকে পয়সা তুলে খেতে হবে বা চিকিৎসা করাতে হবে, আমার তো মনে হয় না। তো আরেকজনের ভিডিও আমি দেখলাম, তো সেখানেও শুনলাম যে যারা রোহনের ভিডিও করেছে, যারা রোহনের বাচ্চার ছবি আটকে আটকে ভিডিও করেছে, তাদের কাছ থেকে রোহনকে পয়সা নিতে বলেছে। হাসি লাগে শুনলে। যাকগে, তাকে নিয়ে কিছু বলার ইচ্ছা নেই আমার, শুধু এইটুকুনি বলবো, যার যাকে ভালো লাগবে তাকে নিয়েই ভিডিও করবে, কারোর মতামত দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এইটুকুনি বলবো যে রোহন অসুস্থ, রোহন অসুস্থ, রোহনকে নিয়ে ভালো করার চেষ্টা করো, খারাপ করার চেষ্টা করো না। রোহন অসুস্থ, রোহনের পাশে দাঁড়াও। চিকিৎসায় যদি প্রমাণিত হয় যে রোহন অসুস্থ নয়, তখন আমরা সে ব্যবস্থা নেব, অবশ্যই নেব। আমি এখনও পর্যন্ত এক টাকাও দিইনি রোহনকে, এক টাকাও দিইনি, সত্যি দিইনি। তো মিথ্যে কথা কেন বলবো বলো, দিলে বলতাম, আমি দিইনি এক টাকাও। তো আমার কথা হচ্ছে, রোহনের যদি প্রয়োজন পড়ে এক টাকা কেন 100 টাকা দেবো, তার থেকে বেশি হয়তো আমি দিতে পারলাম না, কথার কথা বলছি। কিন্তু সেই 100 টাকাটাও তো দেওয়ার সময় আমি ভাববো যে সত্যি আমি অসুস্থ মানুষকে দিচ্ছি না স্ক্যামবাজ কোনো মানুষকে দিচ্ছি। আজকে যখন রোহনের রিপোর্ট আমি তোমাদের দেখাতে পাচ্ছি, তখন নিশ্চয়ই জানবে সেই রিপোর্টগুলো মিথ্যে নয়। একটা মানুষ তো অসুস্থ হওয়ার নাটক করতে পারে, পয়সা দিয়ে বেডে শুয়ে ভিডিও করতে পারে, এগুলো হতে পারে, এগুলো না হওয়ার কিছু না। সিনেমাতেও তো আমরা দেখি, টিভিতেও তো আমরা কত কিছু দেখি না, বেডে ভর্তি আছে, অক্সিজেন চলছে, স্যালাইন চলছে, সে মানে কত কিছু দেখি, এই ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, ব্লাড দিয়ে দিচ্ছে, হয়তো সেরকম রোহনেরটা তোমরা বলছো, কিন্তু স্যালাইন নিচ্ছে হাতে, সেটাও তোমাদের সামনে স্যালাইনটা দিল। যে বন্ধু বলছো সে তো সামনে দাঁড়িয়েছিল। একটা মানুষ অসুস্থ না হলে সে স্যালাইন নিতে পারে? অকারণ তার শরীরে স্যালাইন ফুটিয়ে দেবে আর সে শুয়ে শুয়ে স্যালাইন নেবে স্ক্যাম করার জন্য? এটা হয়? এই যে ব্লাড রিপোর্টগুলো, তার শরীর থেকে ব্লাড নিয়েছে বলেই তো এই রিপোর্টগুলো হয়েছে, তাই না? তো তোমরাও কেন বলছো না যে চল আমাদের সামনে গিয়ে তোকে রিপোর্ট করতে হবে, আমরা তোর ব্লাড রিপোর্ট করাবো তো ওই জন্ডিসের রুগী কিনা। সরি, কেন বলছো না? তোমরা একটা ছেলের নামে বদনাম করতে পারছো, কিন্তু তার আগে তোমরা এটা কেন প্রমাণ করতে পারছো না যে চ তোর ব্লাড রিপোর্টগুলো সব পয়সা দিয়ে তুই করিয়েছিস, তুই আমাদের সামনে ব্লাড টেস্ট করা।
কেন বলছো না? করো, করাও, দেখো সত্যি কি না। আমি হলে তো তাই করতাম যে চল ভাই আমার সামনে তুই ব্লাড দে, আর আমার সামনে রিপোর্টটা আসবে, আমি হাতে নিয়ে আসবো ব্লাড রিপোর্টটা তোর, অন্য কাউকে আমি দেবো না, আমি তোর ব্লাড রিপোর্টটা নিয়ে আসবো, আর আমাদের সামনেই তুই ব্লাড টেস্ট করা, দেখি তুই জন্ডিসের রোগী কি না, দেখি তুই আমাদের সাথে স্ক্যাম করছিস, তোর এত ভিউয়ার্সদের কাছে তুই স্ক্যাম করছিস কি না, তুই চিটিংবাজি করে পয়সা তুলছিস কি না। এটা তোমরা করতে পারতে, এটা তোমরা করাচ্ছ না কেন? করাও, আমি থাকবো, আমরা থাকবো তোমাদের পাশে। যদি সত্যি মিথ্যে হয় তাহলে কেন আমরা তাকে সাপোর্ট করব, তাই না? আমরা যেটা ঠিক সেটা দেখে বলি, যেটা ভুল সেটাও আমরা বলি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটাই কিন্তু গুণ, সত্যিটা সত্যি বলবো, মিথ্যেটাকে মিথ্যে বলবো। আমরা মিথ্যেকে সত্যি করি না, সত্যিকে মিথ্যে করি না, কারণ আমরা তো উকিল না, জাজ না, আমরা তো কোনো আইন আদালত না, সেখানে এসব হতে পারে, কিন্তু আমরা তো করতে পারবো না সেটা। প্রমাণ যদি কোনো কিছু করতে হয় সেটা কোর্ট, আইন আদালত, থানা এসব করবে, আমরা কে? তো ভিডিও করার আগে ভাবতে হবে, রোহনকেও ভাবতে হবে। দুমদাম কথা বলে দিলে তো হবে না। তুমি বন্ধুদের সম্পর্কে যে কথা বলেছো, সেদিনও বলেছি খুব খারাপ কথা বলেছো, কখনোই তোমার বন্ধুদেরকে অপমান করা ঠিক না। হ্যাঁ, অনেক সময় রাগের বশে, অভিমানের বশে ভুলভাল কথা বেরিয়ে যায়, তার উপরে শরীরে এত বড় একটা রোগ, বন্ধুদেরকে পাশে না পাওয়ার একটা যন্ত্রণা তোমার মধ্যে কাজ করেছে, তুমি সেই সময় বলেছো। তবে সেই কথাটাকে কিন্তু আমরা কেউ সাপোর্ট করিনি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং তোমার দর্শকরা কেউ কিন্তু সাপোর্ট করিনি। সেই মুহূর্তে আমাদের একটা কথাই মনে হচ্ছে যে তোমার বন্ধুরা কোথায়, যারা তোমার পাশে সবসময় থাকে তারা কই, তাই না? এটাই তো মনে হবে। তো একটা কথাই বলবো, সঠিক বেঠিক সব কিছু দেখে বিচার করেই আমাদের এগোতে হবে। যারা দর্শকরা রোহনকে আমরা ভালোবাসি, আমরা যেন কোনো স্ক্যামের মধ্যে না পড়ে যাই সেটাও আমাদের দেখতে হবে, এবং যেটা সত্যি সেটার পাশে আমাদের থাকতে হবে। এত মানুষ রোহনকে ভালোবাসে, সে ভালোবাসাটা কি মিথ্যে হয়ে যাবে? কখনো হবে না, আমার মন বলছে কখনো হবে না। আর আমি সত্যির পাশেই থাকবো, সব সময়ের জন্য থাকবো। রোহনের রিপোর্ট আমি আমার পাড়ায় একজন মানে ওষুধের দোকান আছে, সেখানে তারা তো টেস্টের রিপোর্ট টিপোর্টগুলো দেয়, তাদেরকে দেখিয়েছিলাম, ওখানে টেস্ট করানো হয়। তো আমি ওখান থেকেই টেস্ট করাই, আমার থাইরয়েড টেস্ট করি, ব্লাড টেস্ট করি আমার, সেগুলো কিন্তু আমি ওই দোকান থেকেই করি। এবং সেখানে আমি দেখানোর পর বলে যে এটা তো মারাত্মক আকারে তার জন্ডিস হয়েছে, এখন কেমন আছে? আমি বললাম এই পরিস্থিতি। বললো ইমিডিয়েট কোনো ভালো কী বললো হেপাটোলজিস্ট না কী যেন একটা বললো, তাকে দেখাতে ইমিডিয়েট। আমি বললাম হ্যাঁ দেখাচ্ছে, কিন্তু বাইরে কোথাও যাবে, সেটা কোথায় যাবে আমি জানি না, কিন্তু যাবে। বলছে ইমিডিয়েট কিন্তু সেখানে চলে যাওয়া উচিত, দেরি করতে না। না আমি শুনে চলে এলাম, আর কিছু বলিনি। হ্যাঁ হ্যাঁ যাবে যাবে করে চলে এলাম। তো এই রিপোর্টটা আমাদের কাছে এসছে যেটা, সেটা কিন্তু আমরা বিশ্বাস করছি যে সে অসুস্থ। এবার তোমরা হয়তো রিপোর্টটা দেখোনি, তাই জন্য হয়তো বলছো। রিপোর্টটা নিশ্চয়ই রোহন তার চ্যানেল থেকে দেখাবে তোমার দর্শকদের কাছে, কারণ এত মানুষ, এত দর্শক তাকে ভালোবাসে, তার একটা আপডেটের জন্য হাঁ করে বসে থাকে। তাদেরকে সবটা দেখানোর দায়ভার কিন্তু রোহনের আর লিসানের। আমি তো বলবো যে রোহনের চ্যানেল থেকে রোহনের আপডেট প্রতিদিন আমাদের চাই, আর তার সাথে সাথে রোহনের কী কী চিকিৎসা হচ্ছে, কী টেস্ট হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। রোহন একটা ভিডিওতেই কিউআর কোড দিয়েছিল আর একটা ভিডিওতেই তার নাম্বার দিয়েছিল, আর কিন্তু দেয়নি, আর কিন্তু দেয়নি। তো সেই জন্য বলছি সবাইকে সব কিছু ভেবে চিন্তে বলতে হবে। তারপরে আবার একটা ভিডিও রাত্রিবেলায় এসছে দেখলাম, যেখানে হাত জোর করে বন্ধুরা বলছে যে তুমি যা করছো সেটা তুমি বন্ধ করে দাও, তুমি যা বলছো সেটা তুমি ঠিক করে বলো, যা করেছো সেই অবধি বন্ধ করে দাও, এই সেই তাই। আমি জানি না রোহন কি করেছে, স্ক্যাম করেছে কি সত্যি করেছে কি মিথ্যে বলেছে, তবে রোহনের চোখ মুখ কখনোই ভালো কথা বলেনি। রোহনের ওই হরহর করে কথা বলতে বলতে বমি করা কখনোই নাটক হতে পারে না, যেটা আমরা চোখে দেখেছি। আমার সাথে একমত হলে বন্ধুরা কমেন্ট বক্স ভরিয়ে দেবে কমেন্টে যে আমি সত্যি বলছি কথাগুলো না ভুল বলছি। তো চলো এটুকুনি রাখলাম। আমাকে নিয়ে যে কথাগুলো যে ক্রিয়েটার বলেছ তোমাকে বলছি, আমাকে বলার আগে একবার তুমি আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারতে, তার আগে কেন এই ধরনের কথাবার্তা বলছো ভাই আমি জানি না। আমি ভিউজের জন্যই ভিডিও করি এবং ইনকামের জন্যই ভিডিও করি, তুমিও তাই করো, তার বাইরে আমরা কেউ না। ইউটিউবে লাখ লাখ কোটি কোটি চ্যানেল আছে, তারা প্রত্যেকেই ইনকামের জন্য ভিউজের জন্য ভিডিও করে, তুমিও তাই করো, তাই না? তো চলো এটুকুনি বলার ছিল, আর বেশি বড় করবো না ভিডিওটা, তাহলে আর তোমরা দেখবে না। চলো টাটা।